প্রিয় দর্শক, আমরা রয়েছি লক্ষ্মীপুর সদর উপজেলার হাজিরপাড়া ইউনিয়ন। হাজিরপাড়া ইউনিয়নের উদ্যোগে ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে যে মিছিল আসছে এবং মিছিলে মিছিলে মুখরিত হবে হাজিরপাড়া হামিদিয়া হাই স্কুল। আপনারা দেখছেন হাজিরপাড়া হামিদিয়া হাই স্কুলের মধ্যেই যা হচ্ছে আপনারা দেখবেন বিভিন্ন অংশে বিশাল মিছিল। তবে আমরা এটা বলতে চাই, আপনারা যে ঢাকা শহরে আপনারা দেখেছেন যে সর্বদল এবং ইসলামী দলগুলো বিভিন্ন মতানৈক্যের মানুষগুলো একসাথে আপনারা হাজিরপাড়া যে মিছিলটি এখন দেখলেন, আমরা ঢাকার বিষয়ে আমরা অবগত করতে চাই আপনাদেরকে এই তৃণমূল থেকে। কিছুক্ষণ পরে আপনারা মিছিল দেখবেন, প্রচণ্ড মিছিল, প্রচুর মিছিলের লোকজন সমবেত হচ্ছে হাজিরপাড়া হাই স্কুল মাঠে। তো আমি আপনাদেরকে যে কথাটা বলতে চাচ্ছি যে আমি এই তৃণমূল থেকে বলতে চাই, ঢাকায়ও আমাদের বেশ বেড়ে ওঠা হয়েছে, সাংবাদিকতা করা হয়েছে, মিডিয়াতে কাজ করা হয়েছে। তো আজকের যে মঞ্চটি, মঞ্চের মধ্যে আপনারা সর্বদলের লোকজনকে দেখেছেন, সেখানে ইসলাম এর বাইরেও অনেক দল রয়েছে, বাংলাদেশের সাংবিধানিক সংবিধানের আলোকে দল রয়েছে, তো ইসলামী দলগুলো রয়েছে। কিন্তু ফিলিস্তিনের ক্ষেত্রে বা বিশ্বের মুসলমানদের ক্ষেত্রে আমরা অনেক সময় বেশিরভাগ ক্ষেত্রে ঐক্যবদ্ধ হই, কিন্তু নিজের রাষ্ট্রের ক্ষেত্রে যদি আমরা যদি একটু ঐক্যবদ্ধ হই, আমাদের সংবিধান যদি আমাদের দেশের স্বার্থে এবং মুসলমানদের স্বার্থে হয়, আমি আসলে বোঝাতে চাচ্ছি যে সাংবিধানিক কোরআনের যে আইন, বাংলাদেশ বেশিরভাগ ক্ষেত্রে মুসলমান রয়েছে, তো সবাই শুধু ইসলামের ক্ষেত্রে যদি দেশের ভিতরে যদি এক থাকি, এক রাষ্ট্র এক সরকার এক ইসলামী আইন মোতাবেক এ রাষ্ট্র চলবে, সেই দৃষ্টিকোণ থেকে যদি আমরা মনে করি যে আমাদের রাষ্ট্রটিও যেভাবে আমরা ফিলিস্তিনদের ক্ষেত্রে এক হয়েছি, আমরা আমাদের নিজেদের রাষ্ট্রের ক্ষেত্রে যদি আমরা এক হই, তাহলে আমরা অনেক দূরে এগিয়ে যাব এবং বিসলিম বিশ্ব মুসলিম উম্মার অনেক কাজ করতে পারবো একাগ্র চিত্তে। কারণ সারা পৃথিবীতে ছড়িয়ে আছে বাংলাদেশে মুসলমান, সৌদি আরবে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ লক্ষ মুসলমান রয়েছে, বিভিন্ন রাষ্ট্রে রয়েছে, আমেরিকাতে রয়েছে, যারা তাদের প্রবাসী রেমিটেন্স দিয়ে আমাদের দেশের অর্থনীতি চাঙ্গা করেন। আপনারা দেখছেন হাজিরপাড়া মাঠ,
স্লোগানগুলো দেওয়া হবে, সেগুলো না পারলে পাল্টা ওনারা বলবে, সেটা বুঝে নেবেন কোনটা বলতে হবে পরবর্তী কথায়।
আপনারা দেখছেন হাজিরপাড়া মাঠ, আমরা রয়েছি এখন প্রস্তুতি নিচ্ছে। তো সর্বশেষ যেটা বলছি, ঢাকার যে মঞ্চটি অনুষ্ঠিত হলো সে মঞ্চের মধ্যে সর্বদলীয় জোট ছিল।
অবশ্যই বিশৃঙ্খলা করা যাবে না, এটা হাইওয়ে রোড, গাড়িগুলো চলার জন্য, নির্বিঘ্নে মানুষ চলাচল করার করার জন্য আমরা রাস্তাকে এমনভাবে রাখবো যেন কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়।
বাংলাদেশ এক রাষ্ট্র এক সরকার, সে প্রত্যাশা কামনা করি। আমি এই তৃণমূল থেকে মহিউদ্দিন লিটন, আমরা হাজিরপাড়া ফিলিস্তিনের পক্ষে আমরা রয়েছি। হাজিরপাড়া প্রচুর মুসলমান একত্রিত হয়েছে। তো সর্বশেষ কথা হলো, এক রাষ্ট্র এক সরকার, আমরা যারা একত্রিত হতে পারি মুসলমানদের স্বার্থে। ব্যক্তিগত একটি কথা বলি, গত ফ্যাসিস্ট আমলে আমি ব্যক্তিগতভাবে চার চারটি মামলা খেয়েছি। নিজ এলাকা বা আশেপাশে কোথাও শুক্রবারে নামাজ, এমনি তো নামাজ বিভিন্ন মসজিদে পড়া হয়, শুক্রবারে নামাজের ক্ষেত্রে ডিবি সিআইডি থেকে শুরু করে পুলিশ প্রশাসন খুব তৎপর থাকতো, বিশেষ করে জামাত ইসলাম বিএনপি ধরার জন্য। সেক্ষেত্রে আমিও ওই সময় মামলা খেয়েছি চোদ্দো পনেরো সনে, চোদ্দো পনেরো মামলা, চার চারটি মামলা লক্ষ্মীপুর জজ কোর্টে হাজিরা দিয়ে যাচ্ছি।
সবাই সারি এলোমেলোভাবে না থেকে সকলে সিরিয়ালবদ্ধভাবে দাঁড়িয়ে যায়।
তো সেখানে আমি একজন মুসলমান মানুষ হিসেবে আমি নিজের রাষ্ট্রে, নিজের দেশে, নিজের এলাকায় নামাজ পড়তে পারিনি ঠিক করে, একটা আতঙ্কিত অবস্থায় ছিলাম।
এখনই আমাদের বিক্ষোভ মিছিলটি শুরু হবে। সকলেই
নিজের এলাকা ছেড়ে অন্য গ্রামে যেতে হতো বা দূরে দূরে যেতে হতো। যখন এলাকায় থাকতাম, আর ঢাকায় থাকলে তো নিশ্চিন্তে থাকতাম। তো আমার দেশে আমি একজন মুসলমান হিসেবে গত ফ্যাসিস্ট সময় আমি মুসলমান নামাজ পড়তে পারিনি, এই যে রাজনীতিক প্রতিহিংসা এবং প্রতি হানাহানি প্রতিহিংসার কারণে। যেহেতু রাষ্ট্রে একটি পরিবর্তন এসেছে, আমরা বলতে চাই এক রাষ্ট্র এক সংবিধান, সবাই একসাথে থাকবেন সে প্রত্যাশাই করে।
সকলের দৃষ্টি অনুরোধ করা যাচ্ছে, আপনারা যারা এদিক সেদিক আছেন এলোমেলোভাবে সকলে সিরিয়ালবদ্ধভাবে দাঁড়িয়ে যায়।
অনেক কথা বলার ছিল, আগামীতে বলা হবে। আমরা মিছিলের প্রস্তুতি নিচ্ছি। এই মিছিলটি দেখবেন আপনারা লক্ষ্মীপুর ডট টিভি, জনগণের সংবাদ এবং ন্যাশনাল বাংলা টিভি, আমি যেইগুলি চালাই।
এক্ষুনি হচ্ছে আমাদের আজকের বিক্ষোভ মিছিলটি শুরু হবে। তো সবাইকে আমাদের যে ব্যানার আছে ব্যানারের পেছনে গিয়ে সবাই সবার মতো করে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যায়।
অসংখ্য ধন্যবাদ। অনেক কথা বলে ফেলেছি, তবে মুসলমানের স্বার্থেই বলেছি। আমার অনেক শুভাকাঙ্ক্ষী রয়েছেন, রাজনৈতিক বন্ধুবান্ধবও রয়েছেন। আমি যা বলেছি সেটা বাস্তবতার খাতিরে বলেছি। বিশ্ব মুসলমানের ক্ষেত্রে আমরা যখন এক হই, আমরা অবশ্যই আমাদের রাষ্ট্রের মুসলমানদের ক্ষেত্রে আমরা এক হব, সে প্রত্যাশাই করি।